সব ভালোর মাঝে খারাপ আর খারাপের মাঝে ভালো নিহিত আছে। সব প্রাপ্তির মাঝে কষ্ট আর কষ্টের মাঝে সব প্রাপ্তি। সবকিছু সবার মন মতো হয় না। সুলেমান, সন্তানরা কি ভাবছে তা নিয়ে চিন্তিত হবেন না। আপনার যা ভালো মনে হয় ভালো মনে করবেন, ওই সিদ্ধান্তই নেবেন।
হুররাম, কাপুদান পাশার মৃত্যুতে খুব কষ্ট পেয়েছি, নিজেকে একা মনে হচ্ছিল। কিন্তু তোমার মধুর কণ্ঠে বলা কথাগুলো আর এই ভালোবাসা ভরা চাহনি আমাকে সব ভুলিয়ে দিয়েছে। পৃথিবীতে এখন শুধু তোমার উপরই আস্থা আছে হুররাম।
এসো আত্মাজা, শুনলাম কাল তুমি এখানেই ছিলে।
কাপুদান পাশা এই পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন, তাই মেহেরুন্নিসা হাতুনকে নিয়ে আর কোনো সমস্যা নেই। এ অবস্থায় আপনি ওনাকে হত্যা করার যে আদেশ দিয়েছিলেন তাকে অপরিবর্তিত থাকবে?
আমরা পাশার মেয়েকে নিয়ে ভাবছি না আত্মাজা, জানো তো শাহজাদার বিয়ে করার উপর নিষেধাজ্ঞা আছে। ছোট্ট একটা ভুল আমাদের সব চেষ্টা পণ্ড করে দিতে পারে। আমরা লক্ষ্যের খুব কাছাকাছি, এমন কিছু করব না যাতে লক্ষ্যচ্যুত হই।
শাহজাদার কাছে এই বিয়ের গুরুত্ব অনেক।
সবকিছুর ঊর্ধ্বে দেবলেতি আলীর ভবিষ্যৎ, যেখানে হাজারো মানুষ জীবন দিতে প্রস্তুত হয়ে আছে, সেখানে মেহেরুন্নেসা হাতুনের জীবনের মূল্য কি? কাজটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ করো।
সবাই তুর্গুত রেইসের কথা বলছে রুস্তম পাশা, তোমার কি অভিমত?
তুর্গুত রেইস মরহুম হিজির হায়রেদ্দিন পাশার একজন বিশ্বস্ত অনুচর জাহাপনা। তিনি যে শুধু দক্ষ নৌযোদ্ধা তাই নয়, বরং হিজির হায়রেদ্দিন পাশার মতো তিনিও কিছুটা স্বেচ্ছাচারিতায় বিশ্বাসী। আগেও একবার অনুমতি ছাড়া ভেনিস উপকূলে আক্রমণ করেছিলেন। আমার পরামর্শ হল, কাপ্তানি দরিয়ার এই পদে নিয়মকানুন ভালোভাবে জানে এবং আদেশ অমান্য করবে না এমন কারো আসা উচিত।
মনে হচ্ছে তুমি কারো কথা ভাবছ।
প্রধান দ্বাররক্ষক মেহমেদ আগা এই পদের জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি জাহাপনা। হিজির হায়রেদ্দিন পাশার মতো সেও একজন দক্ষ নৌযোদ্ধা, নৌবাহিনী পরিচালনার যোগ্য। তার চেয়েও বড় কথা, এন্দেরুনের প্রশিক্ষণ নেয়ায় সাম্রাজ্যের নিয়ম কানুন সম্পর্কে অবগত।
তুর্গুত রেইসের সাথে সকল্লু মেহমেদ আগাকে খবর পাঠাও, এখনই আসতে বলো, ওদের দুজনের সাথে কথা বলতে চাই।
যেমন আদেশ জাহাপনা।
আপনি এসেছেন,
জওহর হাতুন, দেখো তোমার জন্য কি এনেছি।
ভেতরে আসুন। কি এটা?
পেস্তার হালুয়া নিয়ে এসেছি। সত্যি তোমাকে রেখে খেতে কষ্ট হচ্ছিল।
অনেক সুন্দর ঘ্রাণ। আপনি বসুন, আপনাকে নিজের হাতে খাইয়ে দিই।
এখন সম্ভব না, অনেক কষ্টে প্রাসাদ থেকে বের হয়েছি, জলদি ফিরে যেতে হবে।
এত তাড়া কিসের?
অবস্থা ভালো না, প্রাসাদে সমস্যা লেগেই আছে। Hurrem sultan যে কোনো মুহূর্তে ডেকে পাঠাবেন।
আপনার আমাকে মনে পড়ে না জানি।
জওহর হাতুন, এসব কি বলছো তুমি? সত্যি বলছি, তোমার কথা খুব মনে পড়ে। তুমি চাইলে থাকতে পারি, কিন্তু প্রয়োজনের সময় আমাকে যদি প্রাসাদে না পাওয়া যায় তাহলে আর কখনো আমাকে বের হওয়ার অনুমতি দেবেন না। তুমি কি তাই চাও?
কখনোই না। আমি শুধু আপনাকে চাই, শুধু আপনাকে।
জওহর, আসি, সুযোগ পেলেই আবার চলে আসব।
বেয়াজিদ কি করছো? এ তো পাগলামি। জাহাপনা যদি কোনোভাবে জানতে পারেন, নতুন করে আবার ঝামেলা তৈরি হবে।
আমি জানি, কিন্তু তবুও দেখতে ইচ্ছা করছিল।
কাজটা ঠিক হচ্ছে না, পরিণতি কি হতে পারে জানো তো?
পরোয়া করি না, শুধু একটা কথাই জানি, আমি তোমার ভালোবাসা হারাতে চাই না। কি হয়েছে?
ফারিয়া কালফা যেখানেই যাই ছায়ার মতো লেগে থাকে।
কি হয়েছে?
যেদিন বেহালা কিনতে গিয়েছিলাম মনে আছে সেদিন কি হয়েছিল? সেদিনও এভাবে লুকাতে হয়েছিল।
সেদিন আরো কিছু হয়েছিল।
আমাকে যেতে হবে।
আপনাকে আর শাহজাদাকে খুশি রাখতে সর্বোচ্চ চেষ্টা করছি।
সেলিম রাজধানীতে বেয়াজিদের ব্যাপারে যে চিঠি পাঠিয়েছিল সে ব্যাপারে জানতে নুরবানু?
পরে জেনেছি, আগে জানলে আমি বাধা দিতাম।
মনে হচ্ছে শীঘ্রই মা হবে। শরীর কেমন আছে?
শরীর ভালো সুলতানা। প্রার্থনা করি শাহজাদাকে যেন ছেলে সন্তান উপহার দিতে পারি।
নিজের প্রতি খেয়াল রাখবে। শাহজাদার মা হলেও অহংকারী হয়েও না। তোমাকে মানিসায় আমি পাঠিয়েছি, ভুল করলে আমি ফেরত নিয়ে আসব।
তার কোনো প্রয়োজন হবে না, কেননা আমি আপনার আদেশের অনুমতি ছাড়া কিছুই করব না। শাহজাদার ভবিষ্যতের কথা ভেবে যা করতে হয় করব, আপনি যা বলবেন।
এ ব্যাপারে দুশ্চিন্তার কিছু নেই মুস্তাফা। তুর্গুত রেইসই নৌবাহিনীর প্রধান হবে, এটা নিশ্চিত। এ পদের দায়িত্ব নেয়ার জন্য তার সমকক্ষ আর কেউ নেই।
এটা আমরা ভাবছি শাহজাদি, এ পদ ওনারই প্রাপ্য, কিন্তু ওনার নিয়োগ ঠেকানোর চেষ্টাও করা হচ্ছে।
এসো।
শাহজাদা, শাহজাদি, লোকমান আগার সাথে কথা হলো।
কি জেনেছ বলো?
জাহাপনা তুর্গুত রেইস আর প্রধান দ্বাররক্ষক মেহমেত আগাকে ডেকে পাঠিয়েছেন।
মনে হচ্ছে জাহাপনা এখনই সিদ্ধান্ত জানাবেন।
তুর্গুত রেইস বুঝলাম, কিন্তু মেহমেত আগাকে? ওকে কেন ডাকা হলো? কে এই লোক?
কে তা জরুরি না, কার পক্ষে সেটা জানা জরুরি শাহজাদি।
তুমি এখানেই থাকো সুম্বুল। এখন প্রাসাদে অনেক লোকজন, কেউ চলে আসতে পারে।
আপনি নিশ্চিন্ত থাকুন সুলতানা। বিসমিল্লাহির রহমানির রহিম। সুলতানা।
মহামান্য উজিরে আজম রুস্তম পাশা।
শাহজাদা।